আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতু। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আরেকটু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে টাইলসগুলো দেখতেছেন, 16-16 আমাদের রুমের যে ফ্লোরের টাইলসগুলো, সেই টাইলসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পারতেছেন অনেক সুন্দর সুন্দর চমৎকার ডিজাইন। এটা হচ্ছে কোম্পানি মূলত হচ্ছে সানিটা সিরামিক্সের। অনেকগুলো ডিজাইন, হিউজ পরিমাণ। সানিটা সিরামিক্সের দুইটা গ্রুপ হয়, একটা হচ্ছে সিরামিনা গ্রুপ আর একটা হচ্ছে সানিটা। তো এদের ফ্লোরে যে 16-16 যে টাইলসগুলো আছে, সেই টাইলসগুলো দেখতেছেন খুবই সুন্দর চমৎকার ইউনিক ডিজাইন। আমাদের বাসাবাড়ির ডিসপ্লে ডেকোরেশনের জন্য খুবই সুন্দর চমৎকার হবে। অনেকগুলো ডিজাইন আছে, পর্যাপ্ত স্টক আছে ইনশাল্লাহ। টাইলসগুলো হচ্ছে মোটামুটি যে রেটটা, একটু রেটটা আপনাদেরকে বলি। রেটটা খুবই রিজনেবলের মধ্যে আছে, অনেক কম প্রাইসের মধ্যে খুব সুন্দর, অনেক সুন্দর সুন্দর টাইলস পাচ্ছেন। এগুলো হচ্ছে, এই টাইলসগুলো হচ্ছে আপনারা পার স্কোয়ার ফিট আপনারা যদি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এটার প্রাইসটা পড়বে পার স্কোয়ার ফিট ৬২ টাকা। ৬২ টাকা স্কোয়ার ফিটে আপনারা খুব সুন্দর সুন্দর ফ্লোরের টাইলস পাচ্ছেন। দর্শক বন্ধুরা, যদি নিতে চান ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি চান আরও ডিজাইন দেখতে, প্রত্যেকটা মালের ডিজাইন ক্যাটালগ সহ আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। আর যদি নিতে চান ইনশাল্লাহ আমরা হচ্ছে যদি বেশি বাসা মাল থাকে সরাসরি আমরা কোম্পানি থেকে হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনাদের স্কোয়ার ফিট যদি বেশি থাকে তো সরাসরি কোম্পানি থেকে দিয়ে থাকি আমরা। তো দেখতে পারতেছেন অনেকগুলো ডিজাইন, আরও কিছু ডিজাইন আছে যেগুলো আসলে সবগুলোই দেখানো সম্ভব হয় না অনেক সময়। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেখাবো। আর হচ্ছে আমাদের লোকেশনটা যদি আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান দর্শক বন্ধুরা, তা আমাদের শোরুমটা হচ্ছে নীলফামারী জেলার সৈয়দপুরে, সিনেমা রোড, যে রোডটা হচ্ছে সিনেমা রোড, কিছুক্ষণ কনফেকশনারির সামনে, রাস্তার পূর্ব পাশে ফিরোজ এন্টারপ্রাইজ, দুইতলা বিল্ডিং। তো যারা আমাদের শোরুমে আসবেন ইনশাল্লাহ সরাসরি শোরুমে এসে দেখে নেবেন। তো মোটামুটি এই ছিল আমাদের ভিডিওর মধ্যে। যদি আরও কিছু বিস্তারিত জানতে চান ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন ইনশাল্লাহ, শেয়ার করবেন, সবশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।